বন্ধুরা, Jyotish Shastra অনুসারে হোলির দিন করা উপায় অনেক বেশি শুভ ফল প্রদান করে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে হোলির দিন করা এমন কয়েকটি শক্তিশালী উপায়ের কথা জানাবো যা আপনাদের জন্য ভীষণই লাভদায়ক হতে চলেছে, যা আপনাদের জীবনকে বদলে দেবে, আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তন করবে, আপনাদের সমস্যা এক চুটকিতেই সমাপ্ত করতে পারবেন। বন্ধুরা, যদি প্রাচীন পরম্পরা মানেন তো পিতা আর পুত্রের সম্পর্ক কিন্তু ভীষণই পবিত্র সম্পর্ক মানা হয়েছে। কিন্তু বন্ধুরা, প্রাচীনকালে অসুররাজ হিরণ্যকশিপু ও ওনার পুত্র ভক্ত প্রহ্লাদের কথা জানা যায়, যেখানে একজন পিতা তার পুত্রকে অগ্নির মধ্যে বসিয়ে দিয়েছিলেন, কিন্তু ভক্ত প্রহ্লাদ নিজেকে ভগবদ গীতায় লীন করে দিয়েছিলেন, তাই ওনার একটু ক্ষতি হয়নি। অর্থাৎ শুভ শক্তির কাছে অশুভ শক্তি মাথা নত করেছিল। বন্ধুরা, ইতিহাস থেকে এটা জানা যায় সবসময় কিন্তু সত্যের জয় হয়। বন্ধুরা, এই ঘটনা থেকে এটা জানা যায়, যদি ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস থাকে, শ্রদ্ধা থাকে, ভক্তি থাকে, ভালোবাসা থাকে, তাহলে আপনার কেউ কখনো ক্ষতি করতে পারবে না, আপনার একটা চুলও বাঁকাতে পারবে না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনারা লাখ লাখ টাকা খরচ করেন তবুও কিন্তু এই উপায়ের কথা আপনারা কোথাও জানতে পারবেন না। বন্ধুরা, আমার একটাই উদ্দেশ্য, যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, যাতে আপনাদের সর্বদাই মঙ্গল হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের চমৎকারী কয়েকটি উপায়ের কথা জানাবো। এই উপায় আপনারা যদি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন তো আপনাদের ভালো হবে, কল্যাণ হবে। বন্ধুরা, এই উপায় আপনাদের জীবনকে পরিবর্তন করবে, আপনাদের জীবনে এক চমৎকারী বদল নিয়ে আসবে, আপনারা জীবনে নতুন পথ দেখতে পাবেন। দুঃখ, কষ্ট, দারিদ্রতা, বাধা, বিঘ্ন এই সমস্ত প্রকারের সমস্যা থেকে মুক্তি মিলবে। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাবো 2024 সালে হোলির সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে। 2024 24শে মার্চ রবিবার পড়েছে হোলি। আর হোলির এই শুভ তিথি শুরু হচ্ছে 24শে মার্চ রবিবার রাত্রি 9টা বেজে 54 মিনিটে। আর এই হোলির শুভ তিথি সমাপ্ত হচ্ছে 25শে মার্চ সোমবার দুপুর 12টা বেজে 29 মিনিটে এই শুভ তিথি সমাপ্ত হচ্ছে। বন্ধুরা, হোলির দহন 24শে মার্চ পালন করা হবে আর হোলির রঙের উৎসব 25শে মার্চ পালন করা হবে। বন্ধুরা, এবছর হোলির দহনের দিন হতে চলেছে বিশাল বড় চন্দ্রগ্রহণ। 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণটি এই হোলির দহনের দিন হতে চলেছে। যে সমস্ত মানুষেরা মন্ত্র সিদ্ধ করতে চাইছেন এই দিনটি তাদের জন্য ভীষণই চমৎকারী একটি দিন হতে চলেছে, সোনায় সোহাগা হতে চলেছে। বন্ধুরা, এই হোলি নিয়ে অনেক প্রাচীন কাহিনী রয়েছে, কিন্তু বন্ধুরা, হোলি শুরু করার আগে সবার প্রথমে ভক্ত প্রহ্লাদের এই কাহিনীটি পাওয়া যায়। প্রাচীনকালে হিরণ্যকশিপুর মতো একজন শক্তিশালী অসুররাজ রাজত্ব করত। ওনার নিজের শক্তি নিয়ে এতটাই অহংকার ছিল, উনি নিজেকে স্বয়ং ঈশ্বর ভাবতে লাগলেন। উনি নিজের সমস্ত প্রজাদের ওনাকে পুজো করার আদেশ দেন এবং ওনার পুজো ছাড়া যদি ওনার প্রজারা অন্য দেবদেবীর পূজা করেন তাহলে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। বন্ধুরা, অসুররাজ হিরণ্যকশিপুর পুত্র ভক্ত প্রহ্লাদ অনেক বড় বিষ্ণু ভক্ত ছিলেন। ভক্ত প্রহ্লাদের শ্রদ্ধা ভক্তি এতটাই ছিল যে ওনার পিতা হিরণ্যকশিপু ওনার পুত্রকে বারবার বিষ্ণু পূজা, বিষ্ণু ধ্যান করতে বারণ করছিলেন। হিরণ্যকশিপুর বারবার বারণ করা সত্ত্বেও ওনার পুত্র ভক্ত প্রহ্লাদ ওনার পিতার কথা কখনোই শোনেননি। তাই ওনার পিতা হিরণ্যকশিপু পুত্র সম্বন্ধে একটি ষড়যন্ত্র তৈরি করলেন। উনি তার বোন হোলিকাকে রাজমহলে আসার খবর দিলেন। ভাই হিরণ্যকশিপুর খবর পেয়ে হোলিকা মাতা রাজমহলে চলে এলেন।
রাজমহলে এসে হোলিকা মাতা নিজের ভাইপোকে কোলে নিয়ে অগ্নির মধ্যে বসে যায়। বন্ধুরা, হোলিকা মাতার ওপর এমন আশীর্বাদ ছিল যে অগ্নি অর্থাৎ আগুন তাকে স্পর্শ করতে পারবে না। বন্ধুরা, প্রথমে হোলিকা মাতা এ কথা মানতে রাজি হননি। দাদা হিরণ্যকশিপুর কথা তিনি অস্বীকার করতে পারেননি, তাই দাদার কথা তাকে মানতেই হয়েছিল। কারণ দাদা হিরণ্যকশিপুর কথা তিনি কখনোই অস্বীকার করতে পারবে না। তাই দাদার কথা তিনি মেনে তার ভাইপোকে নিয়ে আগুনের মধ্যে বসে যান। বন্ধুরা, যখন হোলিকা মাতা তার নিজের ভাইপো ভক্ত প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসেছিলেন, তখন ভক্ত প্রহ্লাদ ভগবান শ্রী বিষ্ণু, ভগবান শ্রী হরির নাম জপ করছিলেন। তো কিছু সময়ের মধ্যে খুব জোরে হাওয়া শুরু হয় আর হোলিকা মাথার ওড়না উড়ে ভক্ত প্রহ্লাদের গায়ে গিয়ে পড়ে, আর তৎক্ষণাৎ হোলিকা মাতা আগুনে পুড়ে ভস্ম হয়ে যায় আর ভক্ত প্রহ্লাদ রক্ষা পেয়ে যায়। এই কাহিনী থেকে হোলির উৎসব শুরু হয়েছে। আর এই দিনটি ভীষণই শুভ দিন বলা হয়েছে, পবিত্র একটি দিন বলে মানা হয়েছে। বন্ধুরা, এই হোলির দিন সমস্ত মানুষ নিজেদের মতভেদ ভুলে, শত্রুতা ভুলে এক হয়ে যায়। এই হোলির দিন যদি আপনারা কাউকে লাল রং লাগাতে পারেন, তো আপনাদের মধ্যে যদি মতভেদ থাকে, শত্রুতা থাকে, রাগারাগি থাকে, এগুলি কিন্তু সব দূর হয়ে যাবে। কারণ এই লাল রংকে বলা হয়েছে ভালোবাসার রং, সৌভাগ্যের প্রতীক। বন্ধুরা, এই হোলির দিন হলো ভালোবাসা বাড়িয়ে তোলার একটি পবিত্র দিন। ধার্মিক মান্যতা অনুসারে এই হোলির দিন সমস্ত অশুভ শক্তি ধ্বংস করা যায়। বন্ধুরা, যদি আপনাদের ঘরে পুরনো কোনো জামা কাপড় থাকে বা পুরনো কোনো জিনিস থাকে, যে জিনিস আপনারা ব্যবহার করেন না, সেই জিনিস যদি হোলির আগুনের মধ্যে পুড়িয়ে দেন, তো ওই জিনিসের সঙ্গে আপনাদের ঘরের ভেতরে থাকা অশুভ শক্তি, অশুভ ছায়া সব বেরিয়ে চলে যাবে, আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে। হোলির দিন আগুনের ছাই দিয়ে আপনারা এই তান্ত্রিক উপায় করুন, জ্যোতিষ উপায় করুন। এই উপায় ভীষণই কার্যকারী এবং শক্তিশালী উপায়। বন্ধুরা, হোলির আগুনের ছাইয়ের কিছু totka র কথা আপনাদের জানাতে চলেছি।
এই উপায় আপনাদের পরিবারের সুখ ফিরিয়ে নিয়ে আসবে, দাম্পত্য জীবন সুখের করে তুলবে। আর আপনাদের ঘরে যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে আপনারা খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন। এই উপায় সম্পূর্ণ গোপনে করবেন। এই উপায় যদি গোপনে করেন তবেই আপনারা এই উপায়ের ফল কিন্তু পাবেন। আর এই উপায় বা totka যদি আপনারা করেন আর কেউ যদি এই টোটকার কথা জেনে যায়, তো টোটকার প্রভাব কিন্তু কমে যাবে, টোটকার ফল আপনারা পাবেন না। বন্ধুরা, যদি আপনাদের গ্রহদোষ থাকে, তো যেমন শনি দোষ, মঙ্গল দোষ, রাহু কেতুর দোষ, তো এই দোষ আপনাদের জীবনে চলছে আর এই দোষের কারণে আপনারা নানান রকম সমস্যায় পড়ছেন। তো বন্ধুরা, এই সকল সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে হোলির আগুনের ছাই দিয়ে আপনারা এই উপায় অবশ্যই করবেন। হোলির ছাই ঠান্ডা হয়ে গেলে সেই ছাই আপনারা বাড়িতে নিয়ে আসবেন। তারপর সেই ছাই আপনারা গঙ্গা জলে ভালো করে মিক্স করবেন। তারপর যে কোনো সোমবার দিন সেই জল দিয়ে আপনারা শিবলিঙ্গের অভিষেক করবেন আর হাত জোড় করে ভগবান শিবের কাছে প্রার্থনা করবেন যাতে আপনাদের জীবনে থাকা সকল সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এই হোলির ছাই বা ভস্ম কোনো সাধারণ জিনিস কিন্তু নয়। বন্ধুরা, যদি কোনো নিজ গ্রহের কারণে যদি আপনারা সমস্যায় পড়েন, তো এই উপায় করলে সেই নিজ গ্রহ আপনাদেরকে কিন্তু শুভ ফল প্রদান করতে শুরু করবে। আপনাদের অনেক অনেক বেশি পরিমাণে লাভ হবে, আপনাদের কোনো লোকসান হবে না। বন্ধুরা, হোলির দহনের আগের দিন হোলির ছাই বা ভস্ম আপনারা বাড়িতে নিয়ে আসুন। হ্যাঁ বন্ধুরা, আর বাড়ির প্রত্যেকটা জায়গায় খুব ভালো করে ছিটিয়ে দিন। যদি বন্ধুরা আপনাদের ঘরে অশুভ শক্তি থাকে, ঘরে যদি দোষ থাকে, বাস্তু দোষ থাকে, ঘরে যদি সুখ শান্তি না থাকে, তো আপনাদের ঘরে যদি কেউ জাদুটোনা করে রাখে, তাহলে এই ছাই আপনাদের বাড়ির প্রত্যেকটা জায়গায় ছিটিয়ে দিন। এই সকল সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে। বন্ধুরা, এই উপায়টি ভীষণই শক্তিশালী উপায়। এই উপায় যদি আপনারা সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, তো আপনাদের জীবনে থাকা এই সকল সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে।
বন্ধুরা, যদি আপনাদের জীবনে লম্বা সময় ধরে ভালো কিছু না হয়, আপনারা যে কাজ করছেন, চাকরি করছেন বা ব্যবসা করছেন, সেই কাজে যদি আপনারা শুভ পরিণাম না পান, সেই কাজে যদি আপনারা সফল না হন, তাহলে অবশ্যই আপনারা এই উপায় করবেন। বন্ধুরা, আপনারা হোলির আগুনের ছাই বাড়িতে নিয়ে আসবেন, তার সঙ্গে কিছুটা কালো সর্ষে মিশিয়ে দেবেন, এক চিমটে সাদা লবণ মিশিয়ে দেবেন। তারপর এই জিনিসগুলি ঘরের এক কোণে রেখে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আর এই জিনিস আপনার ঘরে রয়েছে এটা যেন কেউ দেখতে না পায়, একদম সকলের নজরের আড়ালে লুকিয়ে রাখবেন। বন্ধুরা, এই উপায় আপনারা যদি করতে পারেন তো আপনারা ভালো কিছু আপনাদের জীবনে অবশ্যই দেখতে পাবেন। আর বন্ধুরা, লম্বা সময় ধরে যদি আপনাদের হাতে টাকা পয়সা না আসে, যদি আপনাদের মনে হয় আপনাদের ওপর কেউ তন্ত্রমন্ত্র ক্রিয়া করে দিয়েছে, যার কারণে আপনাদের হাতে ঠিকঠাক টাকা পয়সা আসছে না, উপার্জনের পথ বন্ধ হয়ে গেছে, আপনাদের কাজকাম বন্ধ হয়ে গেছে, তাহলে আপনারা এই উপায় অবশ্যই করুন। আপনারা কি করবেন, যেখানে হোলির আগুন জ্বলবে সেখানে আপনারা যাবেন, একটি ভোজপত্র নেবেন। আর আপনার যাকে সন্দেহ হয়, আপনার যদি মনে হয় যে ওই ব্যক্তি আপনার ক্ষতি করছে, সেই ব্যক্তির কথা আপনি ওই ভোজপত্রে লিখবেন। তারপর ওই ভোজপত্রটি হোলির আগুনের মধ্যে ফেলে দেবেন। বন্ধুরা, এই ছোট্ট উপায়টি যদি করতে পারেন তো আপনাদের যদি কেউ কাজকাম বন্ধ করে রাখে, যদি আপনাদের কাজে সফলতা হওয়া কেউ আটকে রাখে, কেউ যদি আপনাদের ওপর জাদুটোনা করে রাখে, তো এই সমস্ত কিছু কিন্তু এই উপায়টিকে করলে আপনাদের ওপর থেকে কেটে যাবে। বন্ধুরা, এর পরের উপায়, এই উপায়টি যদি আপনারা করতে পারেন আপনাদের জীবনে কিন্তু পরিবর্তন আসবে, ধন দৌলতে ভরে উঠবে। বন্ধুরা, যে কোনো কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, এই কষ্ট কিন্তু দূর হবে এই উপায়টি যদি আপনারা সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন। বন্ধুরা, আপনার যদি এটা মনে হয়, আপনার যদি এটা মনে হয় আপনাদের পরিবারের ওপর কেউ বারবার ক্ষতি করার চেষ্টা করছে, কেউ জাদুটোনা করছে, আপনাদের আধ্যাত্মিক উন্নতি হতে দিচ্ছে না, তো বন্ধুরা, এই সমস্যা থেকে যদি আপনারা মুক্তি পেতে চান তাহলে হোলির এই ছাই বা ভস্ম দিয়ে অবশ্যই কিন্তু এই উপায় করবেন। বন্ধুরা, আপনাদের একটা কথা বলবো, এই হোলির ছাই আপনারা সারা বছর খুব যত্ন করে রেখে দেবেন। এই ছাই দিয়ে কিন্তু নানান রকম উপায় বা ক্রিয়া করা যায়। হাজার হাজার টাকা খরচা করলেও কিন্তু এই ছাই আপনারা কোথাও পাবেন না। এই ছাই ভীষণই শক্তিশালী এবং পাওয়ারফুল। তাই এই ছাই দিয়ে যদি আপনারা উপায় করেন, অবশ্যই আপনাদের জীবনে থাকা সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে। তো বন্ধুরা, আপনারা কি করবেন? আপনারা একটি পানের পাতা নেবেন, এক চামচ ঘি নেবেন, দুটি লবঙ্গ নেবেন, একটি বাতাসা নেবেন, সামান্য একটু সাদা মিছরি নেবেন। এই সমস্ত জিনিসগুলি হোলির আগুনের মধ্যে আপনারা দিয়ে দেবেন। আর হোলিকা মাতার কাছে আপনারা হাত জোড় করে প্রার্থনা করবেন যে মাতা, আমাদের ঘরে ধন আসার পথ তো বন্ধ হয়ে গেছে, বা আমাদের ওপর কেউ জাদুটোনা করে রেখেছে, এই রকম সমস্যায় আমরা ভুগছি, রোগ ব্যাধিতে ভুগছি, তো এই সমস্যা থেকে আমাদের মুক্তি দিন, অর্থ উপার্জনের পথ আমাদের সামনে বার করে দিন। হাত জোড় করে আপনারা হোলিকা মাতার কাছে এই প্রার্থনা জানাবেন। আর সেই ছাই আপনারা বাড়িতে নিয়ে আসবেন পরের দিন। পরের দিন সেই ছাই বাড়িতে নিয়ে এসে আপনারা রূপোর কিংবা তামার মাদুলিতে সেই ছাই ভরে আপনাদের গলাতে ধারণ করবেন। যদি বন্ধুরা আপনাদের গলাতে ধারণ করেন তো আপনাদের শরীর কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এই মাদুলি আপনাদের সদর দরজার বাইরেও কিন্তু ঝুলাতে পারেন। যদি আপনার বাড়ির সদর দরজার বাইরে এই মাদুলি ঝোলাতে পারেন তো আপনার বাড়ি কিন্তু বন্ধ হয়ে যাবে। যদি আপনি ব্যবসার জায়গায় এই মাদুলি ঝোলাতে পারেন তো আপনাদের ব্যবসার জায়গা বন্ধ হয়ে যাবে, কেউ কোনো জাদুটোনা করতে পারবে না, আপনাদের ব্যবসা কিন্তু তরতর করে বেড়ে উঠবে, আপনাদের ব্যবসা বাড়বে, ব্যবসায় আপনারা প্রচুর পরিমাণে লাভবান হবেন। বন্ধুরা, আপনাদের যদি বিশেষ মনোকামনা থাকে, আপনারা অনেক চেষ্টা করছেন, কষ্ট করছেন, তবুও আপনাদের মনস্কামনা কিছুতেই পূরণ হচ্ছে না, তাহলে অবশ্যই আপনারা এই উপায় করবেন। একটি কালো কাপড় নেবেন, তার উপর আপনারা 7টি কালো তিল রাখবেন, 2টি লবঙ্গ রাখবেন আর 3টি সুপারি নেবেন, আর 50 গ্রাম কালো সর্ষে সেই কাপড়ের মধ্যে রাখবেন। এই সব জিনিসগুলি কাপড়ের মধ্যে রেখে ভালো করে পুঁটুলি বেঁধে নেবেন। তারপর ওই পুঁটুলিটি আপনার মাথা থেকে পা পর্যন্ত 7 বার ঘুরিয়ে নেবেন। তারপর সেই পুঁটুলিটি আপনারা হোলির আগুনে ফেলে দেবেন। বন্ধুরা, এটি একটি ভীষণই শক্তিশালী তান্ত্রিক উপায়। এই উপায়টি করলে আপনাদের মনে যে কোনো ইচ্ছে এবং মনস্কামনা পূরণ হবেই হবে।
আপনাদের মনস্কামনা পূরণ হতে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, যদি আপনারা চান আপনাদের বাড়িতে মা লক্ষ্মী দেবী স্থায়ীভাবে বসবাস করুক, ধন দৌলত খুব তাড়াতাড়ি আপনাদের বাড়িতে আসুক, আপনারা যাতে খুব তাড়াতাড়ি ধনবান হয়ে ওঠেন, তাহলে আপনারা কি করবেন? এই উপায়টি অবশ্যই করবেন। আপনারা 7টি গোমতী চক্র নেবেন। এই 7টি গোমতী চক্র আপনারা হাতে নিয়ে আপনার বাড়ির চতুর্দিক 7বার প্রদক্ষিণ করবেন। তারপর এই 7টি গোমতী চক্র হোলির আগুনে আপনারা ফেলে দেবেন। বন্ধুরা, এই উপায়টি করলে কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি থেকে মুক্তি মিলবে, ধন আসার পথ আপনাদের সামনে চতুর্দিক থেকে খুলে যাবে। আপনারা যে কাজ শুরু করবেন সেই কাজে সফল হবেন। ধন সম্পদ খুব তাড়াতাড়ি আপনাদের হাতে আসতে শুরু করবে। আর যদি আপনাদের বাড়িতে বা আপনাদের শরীরের মধ্যে কোনো অশুভ শক্তি, অশুভ ছায়া, অশুভ দৃষ্টি থাকে, সেও কিন্তু কেটে যাবে। এই গোমতী চক্র যখন আপনি আগুনে ফেলে দেবেন, এই গোমতী চক্র সমস্ত অশুভ শক্তিকে তার সঙ্গে নিয়ে এই আগুনের সঙ্গে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট উপায়গুলি ভীষণই শক্তিশালী উপায়। তাই এই উপায় যদি আপনারা সঠিক নিয়মবিধি মেনে করেন তো আপনারা কিন্তু অবশ্যই ফল পাবেন। আপনাদের জীবনে থাকা বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি মিলবে। বন্ধুরা, আপনাদের জীবনে পরিবর্তন আসবে, আপনাদের ঘরে সুখ শান্তি ফিরে আসবে, ধন বৈভবে ভরে উঠবে, আর মা লক্ষ্মী দেবী আপনাদের গৃহে স্থায়ীভাবে বসবাস করবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।